তাহলে বোঝা গেল যারাই আল্লাহর সৃষ্টির মাঝে হেকমতের বেজালে গেছে তারা কিন্তু বিপদে পড়ে গেছে। এর দলিল হচ্ছে কাদারিয়া। কাদারিয়া তিন ভাগে বিভক্ত। কাদারিরা তাকদির যারা আসবে সামনে আরো বিস্তারিত সঙ্গে বলতেছি। একদল হচ্ছে মাজুসিয়া। মাজুসিয়ারা কি বলে জানেন? ভালোটা আল্লাহ করে, খারাপটা আমরা করি। মাজুসরা বলতো যে ভালোটা একজনে করে, ভালো এলা আরটা খারাপ এলা আছে, মাজুসরা বলে। আর এরা মাজুসিয়া কাদারিয়া একদল আছে, এটা কি বলে? ভালোটা আল্লাহ করে, খারাপটা আমরা করি। বুঝলেন না কথাটা? ভালোটা আল্লাহ নির্ধারণ করছে, খারাপটা আমরা নির্ধারণ করি। করে তো মানুষ তো করে, ঠিক আছে, এটা বলার উদ্দেশ্য না। এরা মাজুসিয়া। আরেকটা আছে কাদারিয়া মুশরিকিয়া। এরা মুশরিকরা কি বলে? আল্লাহ যদি চাইতো তো তিনি আমাদের ইয়া দিতেন না, হেদায়েত দিয়ে দিতেন। আল্লাহ চায়, আল্লাহ চায় না বলে তো হেদায়েত পাচ্ছি না, তো আল্লাহর দোষ, আমার দোষ কিসের? নাউজুবিল্লাহ। এটাও কি করছে? হেকমত খুঁজতেছে। এটা হেকমতের ভিতরে দৌড়াইছে যে তাহলে হেকমত তাহলে ভেবে, এটাও কিন্তু পথভ্রষ্ট হয়েছে। কেন হেকমত খুঁজতে যাইয়া আল্লাহ চায় না কেন, তাহলে কেন কেন কেন, ওই তো শেষ হয়ে গেছে। আরেক গোষ্ঠী আছে কাদের ইবলিসিয়া। কাদের ইবলিসিয়া, ইবলিসেরা। ইবলিস কি করছে? দোষটা আল্লাহর উপর দিছে, অন্যায় করে দোষটা আল্লাহর উপর দেয়। এরাও কিন্তু হেকমত খুঁজছে। ইবলিস কি বলছে? রব্বি বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন, হ্যাঁ দেখাই দিব আপনার নেককার বান্দাদেরকে। তো দোষটা কারে দিছে? আল্লাহকে দিয়ে বসে রয়েছে। তাহলে তিন গোষ্ঠী, একটা হলো কাদারিয়া ইবলিসিয়া, আর কাদারিয়া মাজুসিয়া, একটা হলো কাদারিয়া মুশরিকিয়া। তিন গোষ্ঠী পথভ্রষ্টতার মূল কারণ হচ্ছে কি? হেকমত খুঁজতে চাইছে। প্রত্যেকেই হেকমত খুঁজছে যে আমি পথভ্রষ্ট হয়ে গেলাম, কারণটা কি, কারণটা কি, কারণটা আল্লাহ করছে, আরে আমার কি দোষ, আমি তো ভালো আছি। নাউজুবিল্লাহ, না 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 না, এটা বলা যাবে না। এটা যখন গেছে তখন বিভ্রান্ত। পথভ্রষ্ট রব্বানা সালাম না আনফুসানা, আদম যেটা বলছে এটা, আল্লাহ আমার ভুল হয়েছে, আমার গুনাহ মাফ করে দেন। আদমের সিস্টেমে যাইতে হবে, বলা যাবে না আদম এটা বলে নাই আল্লাহ এই ইয়াটা গাছটা আপনি জান্নাতে কেন রাখলেন? এই গাছটা রাখার কারণেই তো আমার যত বিপদ হয়েছে। হ্যাঁ, এই গাছটা আপনি এখানে কেন দিলেন আপনি? হ্যাঁ, এরকম কথাবার্তা বলার সুযোগ আছে? আদম ওই হেকমত খুঁজতে যান নাই। আদম বুঝছেন যে হ্যাঁ বিপদে পড়ে গেছে, বলে আল্লাহ এবার আমার ছাড়া কোনো পথ নেই, আল্লাহ আমার না আনতেছে না। ওই যারাই এরকম হেকমত খুঁজবে সবগুলি বিভ্রান্ত হবে। এই হেকমত খোঁজে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ যারা কবর পূজারী বলেন, নাস্তিক বলেন, সবগুলির কাজে হলো এই হেকমত খুঁজতে খুঁজতে একসময় দেখা গেছে তাকদিরের ব্যাপারে তাদের আর সমস্যা বিশাল। বিশেষ করে লালন গোষ্ঠী এখন ওরা পুরোটাই বরবাদের মধ্যে আছে। গানের কোনো যদি কথা উল্টো পাল্টা, একদিকে বলে কি যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, এটা কার কথা? এটা ইবলিসিয়া।
ইবলিসদের কথা বুঝে আসছে। আর শরীয়ত মানবে না, এটা কার কথা? ইবলি কাদারিয়া মুশরিকিয়া। বলে আল্লাহ চাইলে তো করতামই, আল্লাহ না চাইলে কি করবো কেন আমি? আল্লাহ এটাও চাইছে, এটাও চাইছে, নাউজুবিল্লাহ। এটা ইবলিসের কথা, এটা হলো এদের কথা, লালনদের কথা। আর 3 নম্বর গোষ্ঠী কাদারিয়া মাজুসিয়া, আল্লাহ চায় নাই, আমি চাইছি সব, নিজ হাতে ভাগ্য রচনা করতেছি, ভাগ্যের স্রষ্টা, ভাগ্য নিজে করতেছে, আমরা নিজেকে নিজেরা এই করতে পারি ওই করতে পারি, নিজে কি বসেই থাকলে হবে নাকি? হ্যাঁ, অনেকে বলে কি তোমার আশা এত উপরে করো তো আল্লাহ ডেকে বলবে হ্যাঁ যে তোমার কি চাই। কাদারিয়া কোনটা এটা? মাজুসিয়া। তোমাকে বলছে আল্লাহ ডেকে বলবে, তো আল্লাহ নির্ধারণ করে রাখছে বহুত আগেই। যত বড় কবি হোক না কেন, যত বড় ডাক্তার হোক না কেন, যত বড় হ্যাঁ যত বড় দাড়ি হোক না কেন, এই ভুল বা তার মধ্যে রয়ে গেছে এখনো। তবে ভুল ভুলই, আমি কাকে যতক্ষণ হুজ্জত কায়েম করতে না পারছি তাকফির করছি না, এই জন্য। কিন্তু ভুল শিখতে হবে, এটা ভুল, যে ব্যক্তি সেই ব্যক্তি এটা ভুলের মধ্যে আছে।